ঘরে এসে বসো মাগো, ঘরে এসে বসো। আর নেচে নেচে, আহা নেচে নেচে এসো আমার ঘরে আমার মা। আর নেচে নেচে এসো আমার ঘরে আমার মা। আর নেচে নেচে, আহা নেচে নেচে এসো আমার ঘরে আমার মা। আর ঘরে বসো, আজ ঘরে বসো মা, আমার ঘরে বসো। আর ঘরে বসো, ঘরে বসো, ঘরে আমার মা।
জয় মা তারা, জয় গুরু বামদেব বাবার চরণাশ্রিত আশীর্বাদ মাথায় নিয়ে সম্পন্ন হলো অসংখ্য যাত্রী, ভক্ত, শিষ্য এবং বড় মায়ের সন্তানদের উপস্থিতিতে এবং সহযোগিতায় বড়ুল মাতারা মাতৃআশ্রমের রাজরাজেশ্বরী বড় মায়ের বাৎসরিক পূজা মাতৃসাধক সঞ্জয়দেবের বড়ুল মাতারা মাতৃআশ্রম বাৎসরিক পূজানুষ্ঠান দু হাজার পঁচিশ, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের চোদ্দোই মাঘ মঙ্গলবার অমাবস্যার শুভ সন্ধিক্ষণে রাজরাজেশ্বরী বড় মায়ের দর্শনে প্রাণবন্ত হয়ে উঠল অসংখ্য যাত্রী, ভক্ত এবং শিষ্যদের পুনর্মিলন উৎসব। বিগত বছরগুলি নেই, চলতি বছরেও ছিল দুপুরে বড় মায়ের অন্নভোগ নিবেদন, নরনারায়ণ সেবা, সেই সাথে রাত্রে ভোগ প্রসাদ বিতরণ, ঘট উত্তোলন, হোম যজ্ঞ পূজা পাঠ, তন্ত্রক্রিয়া, সাথে বস্ত্র বিতরণ। দূর দূরান্ত থেকে কাতরে কাতরে ছুটে এসেছে যাত্রী ভক্ত শিষ্যরা মাতৃসাধক সঞ্জয়দেবের বড়ুল মাতারা মাতৃ আশ্রম।
তুমি যাওনি যে?
বাইরে কেউ নাই তো?
দিদা আছে, আর কেউ আছে নিশ্চয়।
দিদা একলা পাব।
আমার নেচে নেচে আয় আমার ঘরে আমার মা, আরে ঘরে আমার মা এলো নেচে নেচে আয়।
আর ঘরে এসে বসো মা গো, ঘরে এসে বসো। আর নেচে নেচে, আর নেচে নেচে এসো আমার ঘরে আমার মা। আর নেচে নেচে এসো আমার ঘরে আমার মা। আর নেচে নেচে, আর নেচে নেচে এসো আমার ঘরে আমার মা। আর ঘরে বসো, আর ঘরে বসো মা আমার ঘরে বসো। আর ঘরে বসো, ঘরে বসো, ঘরে আমার মা। আর নেচে নেচে এসো আমার আয় আমার মা।
তারা চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুগণ, প্রতিদিন ভোর পাঁচটায় বড়ুল মাতারা মাতৃআশ্রম থেকে এই Bhorer Tara চ্যানেলের একটি পোস্ট আপনাদের দরবারে আপলোড করা হয়। আজকের পোস্ট অত্যন্ত আধ্যাত্মিকতায় মগ্ন, কারণ বড়ুল মাতারা মাতৃ আশ্রমের মা তারার পুজো বলে কথা। রাজরাজেশ্বরী মা তারা, আর সেই তারার নামেই তো ভোর পাঁচটায় Bhorer Tara। আপনারা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। একটা কথা আপনাদের বলে রাখি, পূজা পার্বণের পুরো ভিডিওটি তোলা সম্ভব হয়নি, কারণ আমার অগণিত যাত্রী ভক্ত শিষ্যরা সকলেই খুব ব্যস্ত ছিল। ধন্যবাদ।